سلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا أشد حبا لله. وقال تعالى: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة ملائكة غلاظ شداد لا يعصون الله لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দুরূদ শরীফ পড়ি, যে দুরূদটা আমরা নামাজের মাঝে পড়ি। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. آرزر بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كلمة لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. كلمة لا إله إلا الله، لا إله إلا الله. तेरे सिवा माबूद हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरी सबको भुला दूं, कोई न मुझको याद रही। सब खुशियों को आग लगा दो, खाना ये दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, बिरद ज़बा ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह।
কারো জবান যেন বন্ধ না থাকে। লা
ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রওজাতুল জান্নাত আদর্শ মহিলা মাদ্রাসা এর উদ্যোগে আয়োজিত তৃতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত মুআজ্জাজ সভাপতি হাফেজ মাওলানা আব্দুর রশিদ সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, আমাদের মুরব্বী, আমার আগে আলোচনা করেছেন আপনাদের এই বেতুয়া দক্ষিণপাড়া নতুন জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হাফেজ হযরত মাওলানা আলমগীর হোসাইন দামাত বরকাতুহুম আলিয়া, আলোচনা করেছেন প্রবীণ আলেমে দ্বীন হযরতুল আল্লাম মাওলানা আব্দুল আজিজুল হক দামাত বরকাতুহুম আলিয়া। আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের দুইটি আয়াতকে সামনে রেখে বরকতের নিয়তে আল্লাহ পাকের দেওয়া জবানে আপনাদের সহযোগিতায় দু একটি কথা আলোচনার প্রয়াস চালাবো। দোয়া করি আল্লাহ পাক আমাদেরকে বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আল্লাহ পাকের পবিত্র কোরআন কালামুল্লাহ থেকে আলোচনা করা ও শোনার তৌফিক দান করেন। সকলেই বলেন আমিন। মুহতারাম হাজিরিন, এই পৃথিবীতে মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তা, আমাদের মালিক একজন, তিনি কে? জোরে বলেন না, এই কথার ভিতরে কারো কোনো সন্দেহ আছে? জীবনদাতা আল্লাহ, মরণদাতা আল্লাহ, রেজেকদাতা আল্লাহ, সব করনেওয়ালা একজন, তিনি কে? আল্লাহ। মহান রব্বুল আলামিন সমস্ত মাখলুকাতের মাঝে আমাদেরকে ইনসান হিসেবে কবুল করেছেন। সকলেই বলেন সুবহানাল্লাহ। তার কারণ মানুষ আল্লাহ পাকের কাছে মহাব্বতের সৃষ্টি। আমি আমার ভূমিকার দিকে না যেয়ে সরাসরি আমার আব আজদাদ ওলামায়ে কেরাম যারা জান্নাতে চলে গিয়েছেন, আল্লাহ পাক যাদেরকে জান্নাতের সুয়ালিশান মাকাম দান করেছেন, তাদের লিখিত কিছু কথা আমি আপনাদের সামনে কিছু আলোকপাত করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। হযরত মাওলানা আশরাফ আলী থানভী আলাইহি রহমা তিনি বলেন, মানুষের মাঝে যদি তিনটি মহাব্বত এসে যায়, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, এই আয়াতের তাফসীরের ভিতরেই তাফসীরে কাবীরের ভিতরে লিখেছেন, মানুষের ভিতরে যদি তিন প্রকারের মহাব্বত এসে যায়, ওই তিন প্রকারের মহাব্বতের বদলতে আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ায় থাকা অবস্থাতেই ওলায়াত দান করবেন। সুবহানাল্লাহ। মহাব্বত, এক কথায় মহাব্বত, কিন্তু মহাব্বত হতে হবে কয় প্রকার? জোরে বলেন, তিন প্রকারের মহাব্বত। যদি আপনারা শোনেন ইনশাআল্লাহ আখেরি পর্যন্ত থাকেন, আমি আমার সাবজেক্টের উপর আলোচনা করার ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমি চেষ্টা করব। কিন্তু বলুন তো, জবান দেনেওয়ালা কি? আমি বক্তা যতই যতই আমি কোরআন হাদিস গেটে দেখে আসি, রিচার্জ করে আসি, উনি যদি আমার জবান দিয়ে না বের করে দেয় আর আপনাদেরকে যদি না বসায় রাখে, আমি বক্তারও ক্ষমতা নাই, আপনাদের শোনারও ক্ষমতা নাই। একমাত্র ক্ষমতা কার? আল্লাহর। এই কারণেই সাবজেক্টমূলক আলোচনা শুনতে রাজি আছে তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, জোরে বলেন আমিন। মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক সমস্ত দুনিয়াকে সাজাইছেন মহাব্বতের দ্বারা। মহাব্বত মালিকের বড় একটা নিয়ামত, আজব সৃষ্টি। এই মহাব্বতটাকে আল্লাহ তাআলা দুনিয়া আসমান জমিন সৃষ্টি করারও দুই হাজার বছর আগে আল্লাহ পাক মহাব্বত সৃষ্টি করেছেন। যখন মানুষের সৃষ্টি করেন নাই, মানুষ সৃষ্টিরও দুই হাজার বছর আগে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই মহাব্বতটাকে আল্লাহ পাক একশত ভাগ করেছেন। কত ভাগ? একশত ভাগ। একশত ভাগ মহাব্বতকে ভাগ করে মহান রব্বুল আলামিন তার কাছে নিরানব্বই ভাগ মহাব্বত রেখেছেন। সুবহানাল্লাহ বলেন। নিরানব্বই ভাগ মহাব্বত রেখে আল্লাহ তাআলা এই এক মহাব্বতটা আবার একশত ভাগ করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই একশত ভাগ মহাব্বতের এক ভাগের এক ভাগটাকে একশত ভাগ করেই নিরানব্বই ভাগ মহাব্বত আল্লাহ তাআলা আমার আপনার পয়গম্বর সরকারে মদিনা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন যাকে সম্মুখে রেখে আসমান জমিন সৃষ্টি করেছেন, সেই মহান মানব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা আমার পয়গম্বর আপনার পয়গম্বরকে দান করেছেন। সুবহানাল্লাহ। আর ওই একশত ভাগের এক ভাগের একশত ভাগের নিরানব্বই ভাগ মহাব্বত দিয়া আর একটা ভাগ দিয়া আল্লাহ তাআলা সারা দুনিয়ার মাঝে ছিটাইয়া দিয়েছেন, ছড়াইয়া দিয়েছেন। যেই ছিটানো ছড়ানোর মাধ্যমেই আল্লাহ তাআলা তামাম দুনিয়াকে আবাদ করেছেন। সুবহানাল্লাহ। কতটুক মহাব্বত দিয়েছেন, আসমান জমিন আসমানও সৃষ্টি করেছেন ওই একশত ভাগের এক ভাগের একশত ভাগের এক ভাগ মহাব্বত দিয়া। সুবহানাল্লাহ। জমিনই সৃষ্টি করেছেন একশত ভাগের এক ভাগের একশত ভাগের এক ভাগ মহাব্বত দিয়া। আমার আপনার বলুন তো, দুনিয়াতে সন্তানের প্রতি পিতার মহাব্বত কম না বেশি? জোরে বলেন, বেশি। মার মহাব্বত সন্তানের প্রতি কম না বেশি? বেশি। শুধু কি আমার মা বাবা আর সন্তান আর পিতার মাঝেই মহাব্বতটা রেখেছেন? না, বরং এই মহাব্বতটা আল্লাহ তাআলা হাইওয়ানাত জানোয়ারের ভিতরেও দান করেছেন, পক্ষীকুলের ভিতরে দান করেছেন, চতুষ্পদ জানোয়ারের ভিতরেও দান করেছেন। যেমন আপনারা কুকুর চেনেন তো ইনশাআল্লাহ, কুকুর, মিস্টার ডগ, এই কুকুর পাক পবিত্র পানি না নাপাক পানি? হ্যাঁ, নাপাক প্রাণী। এই প্রাণীটা এর সামনে, মা কুকুরের সামনে যদি তার বাচ্চাকে মারতে যান, বলুন তো বেশি না মারা তো দূরের কথা, লাঠিটা যদি এরকমভাবে উঁচা করে ধরেন, ও মা কুকুর কি আপনার সামনে থেকে যাবে না আপনার কামড় দেওয়ার জন্য আসবে? আচ্ছা, কেন? মার ভিতরে তার বাচ্চার মহাব্বত আছে। সুবহানাল্লাহ।
বিষধর প্রাণী, তার ভিতরে একটা সাপ আছে। কুকুরটাকে নয় অনেক পাহারাদারের কাজের ভিতরে নিয়োজিত রাখার কারণে তার ফায়দা বুঝি, উপকার বুঝি, কিন্তু বিষধর প্রাণীর ভিতরে কি কোনো ফায়দা আমরা দেখেছি না কামড়ের যোগ্যতাই বেশি? এই বিষধর প্রাণী তার সাপ, এই সাপের সামনে যদি তার বাচ্চাকে আপনি মারতে যান, ওই বাচ্চা তো মারতে দেবেই না, বরং আপনাদেরকে ফনা ধরে দংশন করার চেষ্টা করবে। কারণ মা সাপের ভিতরে বাচ্চার প্রতি মহাব্বত আছে। কেন? ওই যে একশত ভাগের এক ভাগের একশত ভাগের এক ভাগ মহাব্বতটা মা কুকুর আর মা সাপের ভিতরেও দান করেছেন। সুবহানাল্লাহ। আর যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে নিরানব্বই ভাগ মহাব্বত দিয়ে সৃষ্টি করলেন, সেই মহান রব্বুল আলামিন শুধু সৃষ্টি করলেন না, সমস্ত মাখলুকাতের ভিতরে শ্রেষ্ঠত্বর মাকাম দান করেছেন। আমাদের কি কি মনে হয় জাহান্নামে দেওয়ার জন্য বানাইছেন? সুবহানাল্লাহ। না, জাহান্নামে যদি দিতেন তাহলে আগেই দিতেন, ফেরাউনের জগতে আমাদেরকে প্রেরণ করিতেন, কিন্তু রহমতের সাগর পয়গম্বরের উম্মত বানাইতেন না। সুবহানাল্লাহ। এই কারণেই আমি আর আপনি বুকে হাত দিয়ে বলতে পারি, শাফাআতে কুবরা একজন পয়গম্বরের হাতে আছে, যার হাতে নিরানব্বই প্রকার মহাব্বতের অংশ আছে, তার নাম মুহাম্মাদুর, জোরে বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যখনই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসি তো ইনশাআল্লাহ, আলোচনা এভাবেই চলবে। মোহাব্বত এক আজীব শয় है, बयां करना नामुमकिन है। मोहब्बत एक अजीब शय है, बयां करना नामुमकिन है। न खाता है न पीता है, न जीता है न मरता है, न खाता है न पीता है, न जीता है न मरता है। ও বাবা, তামাম কুল কায়নাতের দিকে তাকা দেখেন, আসমান বানাইছেন আল্লাহ পাক ফেরেশতা দিয়া, জমিন বানাইছেন ফেরেশতা দিয়া, সমস্ত হাইওয়ানাত বানাইছেন আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে। কিন্তু একটা মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করেছেন, শুধু ফেরেশতা ব্যবহার করেন নাই, বরং আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে বলেন, খলাকতু বিয়াদিয়া, আমি আমার একটা সৃষ্টি আছে যাদেরকে সমস্ত মাখলুকাতের ভিতরে আমি শ্রেষ্ঠত্ব দান করেছি। ও বাবা, সেটা জিন্নাত জাতি নয়, কোনো হাইওয়ান জানোয়ার নয়, সেটা আল্লাহ পাকের এক মনোনীত মাখলুক, তার নাম ইনসান, যাকে আল্লাহ পাক সৃষ্টি করার আগে ব্যবহার করেছেন আর রহমান। সুবহানাল্লাহ। কোরআন বর্ণনা করে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। ও মানুষ, তাকে দেখো, তুমি যদি তোমার সাড়ে তিন হাত বডির দিকে তাকাও, আমি মাওলা পাকের কত রহমত দিয়া তোমাকে সৃষ্টি করেছি মহাব্বত কইরা। বান্দা গো, তুমি তোমার সাড়ে তিন হাত বডির মাঝে আমি মাওলা পাকের নিরানব্বই প্রকার মহাব্বতের দিশা পাইবা। সুবহানাল্লাহ। মহাব্বত। হাতি দেখেন, হাতি হ্যাঁ সৃষ্টি করেছে আল্লাহ। হাতি যেই মুখ দিয়ে খায়, ওই মুখ দিয়ে কি পান করতে পারে না সুর দিয়ে পান করে? সুর দিয়ে পান। নাক দেখবেন কোথায়, মুখ দেখবেন কোথায়? কিন্তু আল্লাহ পাক আমাকে এত আদর করে সৃষ্টি করেছেন, এত উত্তমভাবে সৃষ্টি করেছেন, যেথায় নাকের দরকার যতটুক দরকার ততটুক দিয়েছেন, যতটুক মুখ দরকার ততটুক মুখ দিয়েছেন, যতটুক যেখানে যেই অঙ্গ যতটুক দরকার। আল্লাযী খালাকাকা ফাসাওয়াক ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ আরাকাবাক, যেমন সৃষ্টি, যেমন মাওলা সুন্দর, তেমন সৃষ্টি আল্লাহ পাক একজন মাখলুককে সৃষ্টি করেছেন, তার নাম ইনসান। আমি আর আপনি সুবহানাল্লাহ চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। জাহান্নাম দিতে নয়, জাহান্নাম দিতে নয়, জান্নাত দিতে। সুবহানাল্লাহ বললেন না, জান্নাত দিতে সৃষ্টি করেছে। তাফসীরে কাবীরের ভিতরে অকালা নূহুর রব, অকালা নূহুর রব রব্বি ইন্নী দাউতু কওমি লাইলা ওয়া নাহারা, এই আয়াতের তাফসীরের ভিতরে লিখেছেন হযরত নূহ, সাইয়্যিদনা নূহ দ্বিতীয় আদম যিনি, সাড়ে নয় শত বছর তার উম্মতদেরকে ডেকেছেন। উম্মতদেরকে ডেকে ডেকে মাত্র পুঁজি উম্মত বানাইছেন আশি জন। কতজন বাবা? আশি জন। কয় শত বছরে? সাড়ে নয় শত বছরে। হযরত নূহের মোট হায়াত ছিল হলো এক হাজার বছর। সুবহানাল্লাহ। কিন্তু উম্মত কয়জন? আশি জন। আপনি এখন সাড়ে নয় শত বছরকে আশি দিয়া ভাগ দিয়ে দেখেন কয়জন করে পড়ে? বছরে একজন করে পড়বে? কথা কন না কে? পড়বে না। শতকে তো দুইজনও পড়বে না। আচ্ছা যাই হোক, তারপরেও হযরত নূহ তাও ডেকেছেন, দাউতি কওমি লাইলা ওয়া নাহারা, মাওলা তুমি নবুয়তি মিশন দিয়ে দুনিয়াতে প্রেরণ করেছিলা, আমি সকল মানুষদেরকে রাত্রে ডেকেছি, দিনে ডেকেছি, খাওয়ার মুহূর্তে ডেকেছি, খাওয়ার অন্য টাইমে ডেকেছি, কিন্তু এরা তো ডাকে সাড়া দেয় না, বরং নির্যাতন করে, রাত্রে নির্যাতন করে, দিনে নির্যাতন করে, রাস্তায় নির্যাতন করে, ঘরে নির্যাতন করে, এমনকি আমি পয়গম্বরকে দেশান্তর করার পরিকল্পনা করতেছে। নাউজুবিল্লাহ বলেন, দেশান্তর করার পরিকল্পনা করতেছে। আল্লাহ আর তো মানে না। কত শত বছর পরে, সাড়ে নয় শত বছর পরে মালিক কি বলেছেন? আল্লাহ রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ তোমার এই জমিনে আর একজনকে রেখো না। নবীরা দোয়া করলেও দোয়া কবুল হয়, বদ দোয়া করলেও দোয়া কবুল হয়। আল্লাহর পয়গম্বর দোয়া করেছেন, আল্লাহ তায়েফের জমিনটাকে তুমি পবিত্রময় জমিন বানায় দাও। সুবহানাল্লাহ। জমিন পবিত্র হয়ে গেছে, নির্যাতন রয়েছে, তারপরও পবিত্র হয়ে গেছে। হুজ্জাজ কেরাম যারা হজ করতে গিয়েছেন তারা দেখবেন তায়েফ সবচেয়েতে সমগ্র আরব কান্ট্রিতে যতগুলো পণ্য আসে সব তায়েফের পণ্য। ঠিক না বেঠিক বলেন? কাঁচামাল সব তায়েফের পণ্য। দোয়া করেছেন, পবিত্র হয়ে গেছে, বরকতময় হয়ে গেছে। ওয়াজআলনি মুবারাকান, বরকতময় হয়ে গেছে। এক কথায় নবীরা দোয়া করলে দোয়া কবুল হয়, বদদোয়া করলেও দোয়া কবুল হয়। তার কারণ আল্লাহ পাক নবীদের জবানকে পাওয়ারফুল জবান বানাইছেন। হযরত নূহ আল্লাহর কাছে বদদোয়া করতেছেন, আল্লাহ
তুমি হায়াত দিয়েছিলাম দীর্ঘ সাড়ে নয় শত বছর হায়াত দিয়া তোমার বান্দাদেরকে আমি ডেকলাম, রাত্রে ডাকলাম, দিনে ডাকলাম, কিন্তু মাত্র পুঁজি হলো আশি জন মানল মৌলা, আর তো কেউ মানে না ও মাওলা, আর তো কেউ মানে না, বরং উল্টা মানে নির্যাতন করে। আল্লাহ তুমি এদেরকে রেখো না। কিতাব বর্ণনা করে আল্লাহর পয়গম্বর নূহ আল্লাহর কাছে বদদুয়া করেছেন। বদদুয়া করার সাথে সাথে প্লাবন শুরু হয়ে গেছে, সব দুনিয়ার সব মানুষ হালাক হয়ে গেছে। মাত্র চল্লিশ জন নিয়ে হযরতে নূহ নৌকার ভিতরে আরোহণ করিয়া পাহাড়ে জুদির উপর আল্লাহর পয়গম্বর তার মুমিন বান্দাদেরকে লইয়া নূহের কিস্তির উপর উঠছে। আল্লাহ তাআলা সকলকে নাজাত দান করলেন, আশি জনকে নাজাত দান করলেন, সকল ধ্বংস হয়ে গেল। যখন আবার দুনিয়া নতুনভাবে আওয়াজ শুরু হয়ে গেল, আল্লাহ তাআলা হযরতে নূহকে ডাক দেওয়ালেন, পয়গম্বর সব হালাক হয়ে গেছে, কাফির মুশরিক বেঈমান বলতে আর কেউ নাই। ওগো পয়গম্বর, আপনি এখন দুনিয়া আবাদ করেন, তার কারণ আপনি দ্বিতীয় আদম, দুনিয়া আবাদ হইতেছে। আল্লাহ তাআলা হযরত নূহকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর আপনি আপনার হাত দিয়া আপনার নির্দেশনায় যারা আছে তাদের মাধ্যমে অনেক কিছু বানান, এ বানান সে বানান তা বানান, তবে রান্না বাড়ি করার জন্য হাঁড়ি পাতিল বানান। আল্লাহর আদেশে পয়গম্বর হাঁড়ি পাতিল বানাইতেছেন, একের পর এক হাঁড়ি পাতিল বানাইতেছে। কতই সুন্দর করে পয়গম্বর হাঁড়ি পাতিলগুলো বানাইতেছেন, আর সুন্দর করে বাতাসে যেন শুকায় শুকানোর ব্যবস্থা করতেছে, রোদ্রে শুকানোর ব্যবস্থা করতেছে, বৃষ্টির ফোঁটায় যেন ভিজা না যায়, ভেঙে না যায় তা ব্যবস্থা করতেছে। আল্লাহর পয়গম্বর বারংবার হাঁড়ি পাতিলগুলো হেফাজত করতেছেন। এক পর্যায়ে পয়গম্বর কি বললেন, ওগো নূহ, আদেশ করলাম বানাইলা, কত রৌদ্রের তাপে শুকাইলা, তুফানের মুহূর্তে ভেঙে যেন না যায়, সুন্দর করে হেফাজত করলাম। ওগো নূহ, এখন বানানো শেষ হয়ে গেছে, এখন আমার আর একটা অর্ডার, তুমি ওই হাঁড়ি পাতিলগুলো নিজ হাতে যে বানাইছ, হাঁড়ি পাতিলগুলো সুন্দর করে এই যে লাঠি দিলাম, নাও নাও নাও, এই লাঠিগুলোর দ্বারা বারে বাইরে বাইরা বাইরা প্রত্যেকটা ভাঙ্গে ফেলাও।
বানাইছ, এই যে লাঠি দিলাম, লাঠি দেয়া বাইরা বাইরা ভাঙ্গ, ভাঙতেছে, একটা ভাঙ্গে আর আল্লাহর দিকে তাকায়। সুবহানাল্লাহ বলেন। মুমিনের তাক কোন দিকে? জোরে বলেন, আরো জোরে বলেন, মুমিনের তাক কোন দিকে? আল্লাহর দিকে। আর যারা কুফার, মুশরিক, বদ্দিন, তাদের তাক হলো দুনিয়ার জনগণের প্রতি, তাদের তাক আসমানের মালিকের প্রতি না। ঠিক না ঠিক বলেন? এই কারণেই যারা যাদের তাক আসমানের প্রতি রে, বারাকাত ফিস সামা ওয়া ফিস সামাই রিজকুকুম, আসমান ওয়ালার প্রতি যারা না তাকায় তাদেরকে আজকে দেখা যায়, আগামীকালকে টর্চ লাইট দিয়েও খুঁজে পাওয়া যায় না। ঠিক না ঠিক জোরে বলেন। মুমিনের প্রত্যেকটা তাক হবে কোন দিকে? আরো জোরে বলেন কোন দিকে? আল্লাহ।